আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ আমি সৈয়দ বদরুল হোসেন কথা বলছিলাম জার্মানের ওসনাব্রুক শহরের প্রধান রেল স্টেশনের সামনের থেকে। আমি দৃষ্টি আকর্ষণ করছি শরীয়তপুর জেলার গোসাইরহাট থানার চরমাইজারি মাধ্যমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং কুচাইপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণকে। আজকে যে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করতেছে দুর্নীতিবাজ আলাউদ্দিনের পদত্যাগের দাবিতে, তাদের আন্দোলন সঠিক এবং এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতেছে ছাত্রছাত্রীদের সাথে আমি ঐক্যমত পোষণ করছি এবং এই দুর্নীতিবাজকে হটানোর জন্য যত পদক্ষেপ দরকার আপনারা নেবেন। এবং স্থানীয় প্রশাসন টিএনও সাহেবকে আমি বলবো, আপনি থানা শিক্ষা অফিসারকে পাঠাইছেন এটা যথেষ্ট না, আপনি নিজে যাবেন। আর যদি আপনি মনে করেন আপনি আওয়ামী লীগের টিএনও, সেটা ভুলে যাবেন, আপনি সরকারের টিএনও। আর আওয়ামী লীগের টিএনও মনে করলে সেটা সঠিক ব্যবস্থা নেওয়ার মতো যোগ্যতা আমার আছে।
Wollt ihr runterlaufen oder runterfahren mit der M zwei?
আমি উনিশশো পঁচানব্বই সনে এখানে স্কুল করেছি, আজকে উনত্রিশ বছর। আমি যে কলেজ করেছি সেই কলেজের ছাত্র কিন্তু আপনার থেকে অনেক উপরে চাকরি করে। কাজেই দেশের জন্য চিন্তা করবেন। আমি একজন প্রবাসী, কষ্টার্জিত অর্থ দিয়ে এখানে করছি, আর আপনি ওখানে অবহেলার চোখে দেখবেন, এটা আমি মেনে নিতে পারি না এবং আমি মেনে নেব না। আপনি অনতিবিলম্বে সঠিক ব্যবস্থা নিন। আর যদি সঠিক ব্যবস্থা না নেন তাহলে বোঝা যাবে আপনি আওয়ামী লীগের টিএনও কাজ করতেছেন। আর সকল ছাত্রছাত্রীদেরকে আমি বলবো, তোমরা আন্দোলন চালিয়ে যাও, আমি আছি ইনশাল্লাহ তোমাদের সাথে। শুধু ওর পদত্যাগ না, ও কিভাবে কোটি কোটি টাকা খরচ করে এই বিলাসবহুল ভবন বানাইছে সেটারও বিচার হবে। সেই আগের যুগ নাই, সেই দুর্নীতিবাজ হাসিনার পতন হয়েছে এবং এই দুর্নীতিবাজেরও পতন হবে, সেটা সময়ের ব্যাপার। আর এর সাথে যারা জড়িত তাদেরকেও ছাড় দেওয়া হবে না, কারণ কষ্টের পয়সা দিয়ে এখানে প্রতিষ্ঠান করেছি, আমার সন্তানরা এখানে পড়ে না, আমার কোনো আত্মীয় স্বজন পড়ে না। কাজেই এটা রক্ষণাবেক্ষণ করার জন্য আমি যতটুকু সহযোগিতা করার দরকার ইনশাল্লাহ করব। একসময় এখানে সাতশো আটশো ছাত্র ছিল, সেখানে এখন ছাত্র সংখ্যা দাঁড়াইছে আড়াইশো। এটা হতে পারে না, সামনে হয়তো বন্ধ হয়ে যাবে এই এই আলাউদ্দিন থাকলে। কোনো চোর হেডমাস্টার পদে থাকুক, সেটা কেউ কাম্য নয়। কাজেই আমি অনুরোধ করছি এলাকার সর্বস্তরের জনগণকে, আপনারা ঐক্যমত হয়ে কাজ করুন। আল্লাহ আমাদের সহায় আছে, ইনশাল্লাহ থাকবে, এবং আমি আপনাদের পাশে আছি। ভয়ের কোনো কারণ নাই। আমরা ভয় করি আল্লাহকে এবং অন্যায়কে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বুঝার মতো তৌফিক দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।